মেলায় এসেছি মেলা খেতে, দেখি কতটা খাইতে পারি। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা মেলায় এসেছি। তো মেলায় আসার জন্য কিসের দরকার? টাকার দরকার। তো আমার
পকেটে কত টাকা আছে জানি না, কতটা খেতে পারি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
দেখি মেলায় কয়টা জিনিস খাইতে পারি। মেলায় অনেক ধরনের পাবলিকই ছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই ছিল। তো এখানে একটা ভাইয়া পেঁয়াজি বিক্রি করছিল, গরম গরম পেঁয়াজি। তো পেঁয়াজিটা আমার খেতে ভালোই লাগছিল, আমি 20 টাকার পেঁয়াজি নিয়েছিলাম। আর এখানে একটা ভাইয়া ইনিও হচ্ছে পেঁয়াজি বিক্রি করছে। আর পাশে হচ্ছে বড়াই মাখা আছে, আমড়া মাখা, চানাচুর মাখা, আরও অনেক ধরনের যত যত মাখা আপনারা খাইতে পছন্দ করেন এখানে সবই আছে। আর এখানে হচ্ছে পান বিক্রি করছিল। তো আমি তো পান খাই না, কেননা আমার মতো পাবলিক থাকলে পান ব্যবসায়ী যারা আছে তারা আমাকে ঝাঁটা দিয়ে পিটাবে, কেননা আমি পান বছরে খুব জোর একবার বা দুইবার খাই, তাও আবার কোনো স্পেশাল ডেতে অথবা যে দিনগুলোতে আমার মন খুব ভালো থাকে। বছরে দেখা যায় 1 থেকে দুইবার খাওয়া পড়ে, তার বেশি খাওয়া পড়ে না। তো এই আঙ্কেলটাও বড়াই বিক্রি করছিল আর হচ্ছে কিছু পেঁয়াজি বিক্রি করছিল। তো আরেকটা দোকানের থেকে এই দোকানেরগুলো ভালো ছিল, আমি ওই দোকান থেকেও নিয়েছি। এই ভাইয়াটাও ওই পেঁয়াজি বিক্রি করছে। এখানে গরম জিনিসগুলো আসলে শীতের সময়গুলোতে বেশি ভালো লাগে, এই জন্য সবাই ওগুলোই বিক্রি করছে। আরও অনেক ধরনের ইয়ে দেখলাম, ওখানে ফলও ছিল। তো তারপর এই তো এখানকার রাস্তাগুলোতে আশেপাশে যে রাস্তাগুলো ছিল তার আশেপাশে শুধু দেখতে পাচ্ছিলাম মাটির ঘর বাড়ি বেশি, তাও আবার দোতলা তিনতলা। আর এই মাটির ঘরগুলোতে নাকি যারা থাকে তাদের নাকি শীতের সময় গরম অনুভব হয়, আবার গরমের সময় ঠান্ডা অনুভব হয়, এরকম একটা অবস্থা। আর এখানে রাস্তার দুপাশে অনেক সরিষা ফুল ছিল। সরিষা ফুলের গন্ধ আমার খুব বেশি ভালো লাগে, কেননা সরিষা ফুলের রাস্তা মানে সরিষা ফুল যে রাস্তাগুলোতে থাকে, যে রাস্তার পাশে দিয়ে সরিষা ফুলের গন্ধ যখন নাকে এসে লাগে তখন কিন্তু অনেক সুন্দর একটা সরিষা ফুলের স্মেলটা কিন্তু অনেক সুন্দর, আমার বেশ ভালো লাগে। তবে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন।
আর এই তো এখন বাড়িতে ব্যাক করলাম। এখন আমার বারান্দার অর্থাৎ বেলকনির গাছগুলোর সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে নিই। দেখা সাক্ষাৎ হবার পর গাছগুলোতে একটু পানি দিব। আর দেখেন সবগুলোতেও কেমন ধুলা জমে গেছে, অর্থাৎ রাস্তার সঙ্গে বাড়ি থাকলে আপনি আর কিছু ফ্রিতে পান আর না পান, ধুলা একদম ফ্রি ফ্রি পেয়ে যাবেন, যেটা কখনোই মিস করবে না। আর এগুলো হচ্ছে আমার অ্যালোভেরার গাছ, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।